বলবো না তোমাদের বিরুদ্ধে চাঁদা ছাড়িয়ে দাও। আরে আমিও যে আপনাদের সামনে কথা বলতেছি, আমিও কিন্তু জেলে গেছিলাম, আমিও কিন্তু জেলের ভাত আর ওই মোটা মোটা রুটি আর ডাল কিন্তু আমিও খাইয়ে আসছি। আবার আর একটা বলে ঘোষণা দেয়, বলে পীর সাহেব চরমোনাই যেখানে বাবা সাইজ করবা। শোনেন এই বক্তব্য শোনেন, হ্যাঁ মনে করছে এই তো এটাই ভয় দেখাইবে। এই হায়াতের মালিক কেনা, দুনিয়াতে পাঠাইছে কে? আল্লাহ যে কদিন দুনিয়াতে রাখবে কেউ শেষ করতে পারবে? আর যখন ডাক দেবে কেউ রাখতে পারবে? ওই ভয়টাই দেখাইয়ে লাভ নাই। চাঁদা ছাইড়ে দাও, কোনো কথা বলবো না। এই মিথ্যা কেস ছাড়িয়ে দাও, মিথ্যা কেস দেওয়া ছাড়ো। এরপর আমাদের দেশ যারা অশান্তি করতে চায় তাদের সুরে তোমাদের সুর কেন? দালালি ছাড়ো, দেশপ্রেমিক হও, জনগণের খাদেম হও। আমার আব্বাজান রহমতুল্লাহি আলাইহি বলতেন যে তোমরা যদি ইসলামী নীতি আদর্শ বাস্তবায়ন করো, আমি তোমাদের গোলাম হইয়া তোমাদের সহযোগিতা করব। এই পুরান মুজাহিদের মনে আছে? চরমোনাই কিন্তু ক্ষমতার পাগল না, আল্লাহর রহমত আপনাদের দোয়ায়।